নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার বিশেষ অনুষ্ঠান অ্যাস্ট্রোলজিক্যাল লাইভ ফোন ইন অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। খুব ব্যস্ততা, তার মধ্যেও আজকে লাইভে এসেছেন, কেননা আগামীকাল আর পরশু এক্সিবিশন আছে লেক টাউন বিকা গার্ডেনে। প্রচুর মানুষ নাম লিখিয়েছেন, আপনারাও নাম লিখিয়ে নিন চটপট। Nine double zero seven five two nine eight two four. Gift আপনাদের জন্য হাজার টাকার ওপরে গিফট থাকছে, দু হাজার টাকার কেনাকাটার ওপরে ফ্রি কনসালটেশন পাচ্ছেন, অনেক অনেক গিফট, মাত্র হাজার টাকা থেকে শুরু, কেনাকাটা করলেই গিফট। এমন একজন মানুষ যাকে শ্রদ্ধা করেন অন্তর থেকে, তিন বছর হয়ে গেল টানা টিভিতে প্রোগ্রাম আর সোশ্যাল মিডিয়া তো হিট, সুপার ডুপার হিট একজন অ্যাস্ট্রোলজার। দু হাজার পনেরো থেকে কাজ করা শুরু করেছেন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে। তার নিজস্ব বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলটা ফলো করুন। ষোলো বছরের অভিজ্ঞতা, গর্বের সাথে বলছি, ষোলো বছরের অভিজ্ঞতা। সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি। লাইভে আসবেন date of birth, time of birth, place of birth নিয়ে। ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ হচ্ছে, সোনার বাংলা টিভি চ্যানেলে লাইভ, সোম আর শুক্র রাত সাড়ে আটটায় লাইভ। চলে আসুন, ফোনে কথাও হবে, আলোচনা হবে। জ্যোতিষ ক্লাস করছেন অনেক মানুষ। আর রেড বক্সের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, এটা হচ্ছে বুকিং নাম্বার। আপনারা অনলাইন অফলাইন বোথ বুকিং এর জন্য কথা বলবেন, হোয়াটসঅ্যাপ করবেন আর ডিটেলস পেয়ে যাবেন আপনারা। পে করে যৎ সামান্য ভিজিটিং চার্জ পে করে অনলাইনে অফলাইনে প্রচুর মানুষ দেখাচ্ছেন। আবারও বলে দিই, লেক টাউন বিকা গার্ডেনে কিন্তু পাঁচ আর ছয় এপ্রিল আগামী কাল আর পরশু দেখা হচ্ছে আপনাদের সাথে, একদম দুপুর বারোটা থেকে রাত আটটা। প্রচুর জিনিস থাকছে বাস্তুর জন্য, বিভিন্ন ছোটখাটো রেমেডি আপনারা পাবেন। আগরবাতি থেকে শুরু করে রুদ্রাক্ষ থেকে শুরু করে বিভিন্ন জিনিস আপনারা পাবেন কিন্তু ঘরের মঙ্গলের জন্য, গৃহের মঙ্গলের জন্য। আর আসলেই গিফট আপনারা পাবেন, হাজার টাকার কেনাকাটার উপরে গিফট, দু হাজার টাকার কেউ কেনাকাটা করলেই আপনারা কিন্তু ফ্রি কনসালটেশন পাবেন। উপস্থিত স্টুডিওতে সেই স্বনামধন্য অ্যাস্ট্রোলজার, যাকে জানেন চেনেন আপনারা, বহু মানুষ তার প্রেডিকশনে মুগ্ধ, তিনি আজকেও স্টুডিওতে উপস্থিত, অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গঙ্গণপতয় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে দুর্গা সপ্তমী, ফলে সপ্তমী তিথির অনেক শুভেচ্ছা অভিনন্দন সকলকে। আগামীকাল থাকবে দুর্গা অষ্টমী, তাই শনিবার, আর সেই দিন আপনাদের সঙ্গে দেখা হওয়ার সুযোগ উত্তর কলকাতায়। অবশ্যই যারা কলকাতায় থাকেন তাদের জন্য তো একদম মানে কি বলবো হাতে চাঁদ পাওয়ার বিষয়। আর যারা কলকাতার আশেপাশে থাকেন, এখনকার দিনে যেভাবে আমাদের ট্রান্সপোর্ট সার্ভিস উন্নত হয়েছে কলকাতা মেট্রো সিটিতে, সেখানে কলকাতা এবং কলকাতার আশেপাশে যারা থাকেন তাদের পক্ষেও আসা খুব একটা সমস্যা নয়। হেল্পলাইন নাম্বার হিসেবে আপনারা এই নাম্বারটা নিয়ে রাখতে পারেন। দুপুর বারোটার থেকে রাত্রি আটটা পর্যন্ত থাকছি, অবশ্যই কথা হবে, দেখা হবে এবং আসুন, অনেক কিছু জানতে পারবেন। ঠিক আছে, ভালো লাগবে আপনাদের।
ঠিক, আপনাদের জন্যই এই মানুষটি আছেন। আর ফোনও এসে গেছে, ফোনেও নেব। কে আছেন দেখে নি। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি বাঁকুড়া থেকে বলছি।
বাঁকুড়া থেকে। কার জন্য
আমি আমার জন্য জানতে চাই।
বলুন? নাম আর জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, আমার নাম বিক্রম মহন্ত, জন্ম তারিখ হচ্ছে ছাব্বিশ তিন উনিশশো আটানব্বই।
ছাব্বিশ তিন আটানব্বই।
হ্যাঁ, ছাব্বিশ তিন উনিশশো আটানব্বই, সকাল সাতটা দশ।
সময়টা বলুন ভাই, সময়? সাতটা দশ সকাল।
হ্যাঁ
বাঁকুড়ায় জন্ম।
হ্যাঁ
ভালো লাগে নিয়মিত অনুষ্ঠান দেখছেন তো ডক্টর NILADRI NARAYAN BASU? সোম শুক্র রাত সাড়ে আটটায়।
হ্যাঁ। ওকে।
কি প্রশ্ন?
কি জানবেন বলুন, প্রশ্ন কি?
প্রশ্ন হচ্ছে আমার কেরিয়ার নিয়ে জানতে চাই।
এখন কাজকর্ম হচ্ছে না একদম বসে আছেন?
আচ্ছা,
এখন কাজকর্ম এক করছিলাম, তো অফিসে পলিটিক্সের জন্য আমাকে মানে ওখান থেকে ঘরে বার করে দেয়।
ও
বসে আছেন তার মানে, যেটা আমি বললাম আর কি।
তারপর আমি
ব্যাপার হচ্ছে আপনার জন্মছকে অবশ্যই চতুর্গ্রহী যোগ রয়েছে, খুব ভালো যোগ তৈরি হয়েছিল দ্বাদশে।
হ্যাঁ
সমস্যা হলো ওই একই ঘরে শনি গ্রহের অবস্থান থাকায়, ফলে কি হবে, আপনি যেখানেই চাকরি করতে যাবেন না কেন সেখানে ওই যেখানে কাজ করছেন সেই জায়গার ষড়যন্ত্রের কারণে আপনাকে কিন্তু কাজের জায়গায় খুব বেশি দিন স্থায়ী হতে দেবে না, এটা একটা ব্যাপার।
এটাই হয়েছে তাই তো?
হ্যাঁ, এটাই হয়েছে, এটাই হয়েছে।
দেখুন, কাজের জায়গায় ষড়যন্ত্র,
হুম, এবং আপনার হচ্ছে কুম্ভ রাশি, ফলে যত দ্রুত সম্ভব কুম্ভ রাশির যেহেতু, তাই সাড়ে সাতির প্রতিকার এবং জন্মছকের প্রপার প্রতিকার করবেন, না হলে কিন্তু দাদা এভাবেই বাড়িতে বসে থাকতে হবে। কিছু মনে করবেন না, আপনার জন্য কোনো আশার খবর বলতে পারলাম না, কিন্তু ভগবানের অসীম কৃপা আপনার উপরে যে আজকে আমার সঙ্গে কথা বলিয়ে আপনার কোন জায়গায় সমস্যা সেটা অন্তত আপনি জানতে পেরে গেলেন।
রাস্তা খুলে যাবে এবার।
হ্যাঁ, তো ফলে অবশ্যই যোগাযোগ করে নেবেন, বাদ বাকিটা আমি ব্যবস্থা করে দেবো।
ধন্যবাদ। একটু ফোন করে নেবেন। দূরের বন্ধুরা সবাই অনলাইনে কাজ করাচ্ছেন, দেখাচ্ছেন। Nine double zero seven five two nine eight two four এ কন্ট্যাক্ট করবেন। রেড বক্সের number nine double zero seven five two nine eight two four contact number. আগামী কাল ও পরশু শনি ও রবিবার লেক টাউন কলকাতায় দেখা হচ্ছে, বিকা গার্ডেন, বারোটা থেকে আটটা এক্সিবিশন আছে। আপনারা চলে আসুন লেক টাউন বিকা গার্ডেনে। যারা আগামী কাল পরশু ফ্রি আছেন, কারণ গিফট আছে আপনাদের জন্য। টিভির দর্শকরা যারা আসবেন আপনারা অবশ্যই হাজার টাকায় কেনাকাটায় কিন্তু গিফট পাবেন। দু হাজার টাকা কেউ কেনাকাটা করলে ফ্রি কনসালটেশন, ফ্রি কনসালটেশন পাবেন অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU পক্ষ থেকে। আপনারা শালকিয়াতে আসছেন প্রচুর মানুষ, একশো এক বেনারস রোড, শালকিয়া, হাওড়া।
আপনারা জানেন গণেশালয় কামাখ্যাধাম, এটি হচ্ছে একদম হাওড়া স্টেশন থেকে দশ মিনিট অটোতে, হাওড়া সালকিয়া একদম বামুনগাছি ব্রিজের পাশেই কিন্তু চেম্বার। আপনারা সবাই আপনাদের আমন্ত্রণ, চলে আসবেন। যারা জ্যোতিষ শিখবেন তারাও যোগাযোগ করুন, যারা দেখাবেন তারাও যোগাযোগ করুন। অনলাইন অফলাইন বোথ কথা বলার জন্য আপনারা রেড বক্সের নাম্বার কিন্তু লিখে রাখুন, nine double zero seven five two nine eight two four. চাকরির ব্যাপার নিয়ে প্রথম ভদ্রলোক ফোন করলেন, বসে গেছেন চাকরির জায়গায় ষড়যন্ত্র। আজকে একজন ইউটিউব ফলোয়ার, তিনি কিন্তু আমাদের ডক্টর NILADRI NARAYAN BASU কে বলেছেন, আমারও মনে পড়লো দু বছর আগে তিনি বলেছিলেন যে সরকারি চাকরির জায়গাটাও কিন্তু আস্তে আস্তে আমাদের ইনসিকিউরড, সেটা প্রমাণ হলো। হ্যাঁ, ছাব্বিশ হাজার লোক।
এবং এটার কারণ হচ্ছে এই যে শনি গ্রহের নতুন গোচর হয়েছে, সঙ্গে যে ঘরে গোচর হয়েছে সেই ঘরেই কিন্তু রাহুর অবস্থান।
হুম, যিনি ফোনে আছেন সঙ্গে থাকুন। হ্যাঁ হ্যাঁ
রাহু কিন্তু ভ্রম তৈরি করে। ফলে আজ থেকে অনেক বছর আগে কিছু মানুষ নিজের স্বার্থ চরিতার্থ করবার জন্য আহ একটু শর্টকাট অবলম্বন করেছেন। সেই শর্টকাট অবলম্বন করতে গিয়ে আজ পুরো রাজ্যের শিক্ষা ব্যবস্থা কেমন একটা জিজ্ঞাসা চিহ্নের মুখে চলে এসেছে। এবার এইটা কিন্তু ওই যে অনেকেই বলেছিল যে শনি গ্রহ নিজের ঘর ছেড়ে অন্য ঘরে চলে গেলে ন্যায় নীতি কম করবে। দেখুন, ন্যায়ের ব্যক্তি তো ন্যায় করবেই। এখন আমি স্টুডিওতে বসে বলি, আমার বাড়িতে বসে বলি, বা আপনার বাড়িতে বসে বলি, জ্যোতিষী তো আমি জ্যোতিষী থাকবো, তাই না? স্থান কাল পাত্র ভেদে আমার কি ক্ষমতা বা আমার যে ট্যালেন্ট বা স্কিলস এটা কি কম হয়ে যাবে? হবে না তো। একই রকম প্রযোজ্য হয় ব্যক্তিগত জীবনেরও জন্মছকে। ফলে এইগুলো খুব খেয়াল করতে হয় যে এমন একটা আহ কি বলবো অনিশ্চয়তার মধ্যে আমরা দাঁড়িয়ে পড়লাম, যেখানে দেখা যাচ্ছে সরকারি চাকরিও পার্মানেন্ট নয়। আগেকার দিনে আমাদের আগে মানে দাদু বা বাবার সময় বলা হতো যে সরকারি চাকরি মানে একদম নিশ্চিন্তের ঘুম, সেইটা কিন্তু আর রইল না। ফলে এই বিষয়গুলোকে খেয়াল করতে হবে। এবং আমি বলি এটা সবচেয়ে বড় উদাহরণ জন্মছকের, এই ব্যাপারগুলোকে খেয়াল রাখতে হবে। এছাড়াও আরো একটা বিষয় হচ্ছে যে এই যে একই ঘরে ছটা গ্রহ, এটা নিয়ে আমি আলাদা করে প্রোগ্রাম করেছি, আপনারা শুনেওছেন চোদ্দ তারিখ এবং সম্ভবত উনত্রিশ তারিখ দুদিনই এটার আপনারা রিপিট টেলিকাস্টও দেখেছেন। যারা এখনো দেখে উঠতে পারেনি তারা ইউটিউবে গেলে আবার দেখতে পাবেন। তো সেখান থেকে দেখবেন প্রতিটা লাইন মিলেছে। বলেছিলাম ভূমিকম্পের একটা সম্ভাবনা রয়েছে, দেখুন ভূমিকম্প হয়েছে, পুরো ধূলিসাৎ হয়ে গেছে একটা শহর। ফলে এই ব্যাপারগুলো জ্যোতিষের সঙ্গে অবশ্যই লিঙ্কড এবং তার একটা এফেক্ট সবার লাইফেই থাকছে। এই ব্যাপারগুলোকে খেয়াল রাখতে হবে।
ঠিক। যারা ফোনে আসছেন অনেকেই ট্রাই করছেন, একটু ধৈর্য ধরে সঙ্গে থাকবেন। কথা শেষ হলে আপনাদের ফোনগুলো নেব।
আর আপনারা কিন্তু ঠিক মতো date of birth, time of birth, place of birth বলুন। রেড বক্সের নাম্বারটাও লিখে রাখুন, nine double zero seven five two nine eight two four. Astrologer doctor Niladri Narayan বাসুর লাইভ প্রোগ্রাম চলছে সোনার বাংলা টিভি চ্যানেলে, ফেসবুক লাইভ, ইউটিউব লাইভও হচ্ছে, আপনারা লাইভ দেখতেই পাচ্ছেন, কথাও হবে। ঠিক মতো date of birth, time of birth, place of বার্থটা বলবেন। আর একটা কথা বলি, আগামীকাল আমি বারবারই বলছি এক্সিবিশন আছে লেক টাউনে কলকাতায়। কলকাতা লেক টাউনে যারা আসবেন বিকা গার্ডেনে চলে আসবেন বারোটা থেকে আটটার মধ্যে, পাঁচ আর ছয়ই এপ্রিল আগামীকাল ও পরশু আপনারা চলে আসবেন। হাজার টাকার কেনাকাটায় উপহার, দু হাজার টাকার কেনাকাটায় কিন্তু আপনারা পাচ্ছেন কি astrological consultation free of cost. Astrological কনসালটেশনটা free of cost পাবেন যারা দু হাজার টাকার কিছু বস্তু দ্রব্য কিনতে পারবেন আমাদের এক্সিবিশন থেকে। তাদের জন্য অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN বাসুর পক্ষ থেকে ফ্রি কনসালটেশন থাকছে। ফোনে চলে আসুন, লাইভ প্রোগ্রাম চলছে, এডুকেশনাল প্রোগ্রাম, জ্যোতিষের সাক্ষরতা। যারা জ্যোতিষ শিখবেন তারাও যোগাযোগ করুন। তার চেম্বার জ্যোতিষ গণেশালয় Kamakhya Dham and I S O nine thousand one two thousand fifteen certified company. R Bong Astro YouTube চ্যানেলটা দেখুন আপনারা, the Bong Astro, the Bong Astro YouTube চ্যানেলটা আপনারা ফলো করুন কিন্তু অবশ্যই, তার নিজস্ব ইউটিউব চ্যানেল। বহু পুরস্কার জীবনে পেয়েছেন দেশে বিদেশে। ইন্ডো থাইল্যান্ড অ্যাস্ট্রো পুরোহিত বাস্তু বৃহস্পতি পুরস্কার দু হাজার বাইশে, ইন্ডো থাইল্যান্ড জ্যোতিষ পুরস্কার দু হাজার বাইশে, অবশ্যই কিন্তু শ্রেষ্ঠ জ্যোতিষী শ্রেষ্ঠ জ্যোতিষী দু হাজার একুশে হিন্দুস্তান হিন্দুস্তান টাইমসের বিচারে, এবং অযোধ্যা জ্যোতিষ সম্মেলনে কিন্তু তান্ত্রিকাচার্য সম্মান প্রদান করা হয়েছে তাকে এই রিসেন্টলি। আর বেঙ্গল প্রাইড অ্যাওয়ার্ড পেয়েছেন শ্রেষ্ঠ জ্যোতিষী আধ্যাত্মিক বিশ্লেষক হিসেবে। দেখি কি আছেন ফোনে। হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি বর্ধমান থেকে বলছি।
কোথা থেকে?
বর্ধমান থেকে।
কার জন্য,
হ্যাঁ,
কার জন্য জানবেন?
আমার মেয়ের জন্য জানবো।
টিভির থেকে দূরে যান, টিভির থেকে ফোনটা নিয়ে দূরে যান, ফোনে শুনুন, ফোনে উত্তর দিন। টিভিতে বাড়ির লোক শুনুক, আর পরে ফেসবুক ইউটিউবে প্রোগ্রাম থাকবে, জেনে নিতে পারবেন, আবার দেখতে পারবেন। বলুন, মেয়ের জন্ম তারিখ, জন্ম সময়টা বলুন।
উনিশশো পঁচানব্বই,
হ্যাঁ, তারিখ, মাস?
তারিখ হচ্ছে সতেরোই আগস্ট।
সতেরো, সতেরো তারিখ,
হ্যাঁ, রাত্রেবেলায় ষোলোই আগস্ট হয়েছে, সেটা সতেরো তারিখ পড়ছে।
সাত সতেরোই অগস্ট।
টাইম, টাইমটা,
হ্যাঁ, টাইমটা বলুন।
টাইম হচ্ছে রাত সাড়ে বারোটা।
আচ্ছা,
হুম, কি প্রশ্ন বল?
জানবেন কি বলুন?
হ্যাঁ, মেয়ের চাকরি বাকরি সম্বন্ধে একটু জানতে চাই।
চাকরি বাকরির জায়গাটা। আচ্ছা,
মেয়ে চাকরি করছে
না না,
তাহলে?
মেয়ে এখন পড়াশোনা করছে, বিএড করা হয়ে গেছে, এম এ কমপ্লিট করেছে, আবার বিএডে ভর্তি হয়েছে।
হ্যাঁ, বিএড।
চাকরির যোগ্যতা আছে কি না সেটা জানতে।
হ্যাঁ, বিষয় হচ্ছে যে বয়স তো অনেকটাই এগিয়ে গেছে, আর তো কদিন পরে বাদ হয়ে যাবে, মানে অ্যাপ্লাই করা যাবে না। এতদিন কি করছিল বাড়িতে? খুব জটিল সমস্যা, মানে আপনি প্রশ্নটাও জটিল করেছেন, মানে এর মধ্যে একবারও কোনো পরীক্ষায় বসেনি।
চেষ্টা করছে না চাকরির জন্য,
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়েছে।
হ্যাঁ, রেজাল্ট কেমন হয়েছে?
হ্যাঁ, রেজাল্ট তো ভালো,
কেমন পা আমার
তাহলে চান্স পেলো না কেন? তাহলে তো রেজাল্ট যদি ভালো হয় তাহলে তো সরকারি চাকরি হয়ে যাওয়ার কথা।
যা কিছু অসুবিধা আছে,
কিসের অসুবিধা?
ওর চেষ্টা তো করছে, রেজাল্ট তো এমনি রেজাল্ট ভালো। এখন
ব্যাপার হচ্ছে আমি সকালবেলা খুব ভালো করে বুঝবেন, হ্যাঁ, আজকে আপনার এই প্রশ্নটার মাধ্যমে সবার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিই। সেটা হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার পেছনে থাকা এই দেওয়ালটা যদি ঠেলতে শুরু করি, দেওয়ালটা পেছন দিকে যাবে? যাবে কি? নেই মনে হয় নাকি ফোনে?
না আছেন,
হ্যাঁ বলুন, যাবে না যাবে না? এই দেওয়ালটাকে সকাল থেকে আমি যদি ঠেলি, তো সেই রকম ভাবেই জন্মছকে গ্রহের যোগ যদি না থাকে, আমি যতই চেষ্টা করে নিই, হ্যাঁ, সেটা কিন্তু আমার ফ্রুটফুল হবে না।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, মানে গ্রহগত একটু দোষ বাধা রয়েছে জন্মছকে,
গ্রহগত সমস্যা রয়েছে এবং আমি বলবো যে গভর্নমেন্ট জবের পেছনে না ছুটে এখন প্রাইভেট জব করে নিতে হবে, কারণ এনার জন্মছকে কিন্তু সরকারি চাকরির যোগ নেই, থাকলে পরে আগেই হয়ে যেত।
সরকারি চাকরির জায়গা নেই। বাহ, শুনেছেন বর্ধমান থেকে যিনি মা ফোন করলেন, একটু প্রাইভেটের দিকে জবের চেষ্টা করতে বলুন।
ঠিক আছে, হ্যাঁ, এবং এর জন্য জ্যোতিষীর কাছে আসবার প্রয়োজন নেই, মানে জ্যোতিষীর কাছে আসলে পরে নাটা হ্যাঁ হয়ে যাবে এরম ভেবে এসে যোগাযোগ করবারও প্রয়োজন নেই। যেটা নৈসর্গিকভাবে হবে না সেটা হবে না, কোন জ্যোতিষী কেন, ভগবানেরও ক্ষমতা নেই এইটা হয়ে যাক আর কি। ফলে সেই ব্যাপারটাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে।
ঠিক,
প্রাইভেট ফার্মে জবেও এখন খুব ভালো লোকজন কাজ করছে আর কি, তো সেখানে মন ছোট করবার কোনো প্রয়োজন নেই, সে কাজেই উন্নতি রয়েছে, ঠিক আছে।
বাহ বাহ, কে আছেন এবার? হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি যে আমি মধ্যমগ্রাম থেকে সন্ধ্যা আচার্য বলছি।
আচ্ছা বলুন, কার জন্য
আমি আমার মেয়ের জন্য কথা বলছি।
বলুন? তার জন্ম তারিখ, জন্ম সময়
সাত দশ দু হাজার ছটা।
আরেকবার। সাত সাত দশ,
সাত দশ দু হাজার, হ্যাঁ।
হ্যাঁ
টাইম বলুন,
টাইমটা বলুন।
টাইমটা হচ্ছে ছটা।
ছটা, সকাল না বিকেল?
না, সন্ধে, সন্ধে ছটা।
আচ্ছা, মধ্যমগ্রামে জন্ম।
হ্যাঁ হ্যাঁ, মধ্যমগ্রামে।
কি জানতে চান বলুন।
কি প্রশ্ন বলুন?
প্রশ্ন হচ্ছে আমার মেয়ে চাকরি পরীক্ষা দিয়েছে, মানে গত বছর, তো এই বছর পরীক্ষা দিচ্ছে, তার চাকরি বাকরির জায়গাটা কেমন, এটাই আমি জানতে
দু হাজার দশে জন্ম, চাকরি পরীক্ষা দিয়েছে?
দু হাজার সালে।
চাই।
দু হাজার সালে জন্ম, আচ্ছা। হ্যাঁ, কে চাকরি পরীক্ষা দিয়েছে?
চাকরি পরীক্ষা দিয়েছে, অসফল মানে হয়নি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হয়নি, এখনো চেষ্টা করে যাচ্ছে।
হুম,
আচ্ছা আচ্ছা, সরকারি না প্রাইভেটে জব করছে?
সরকারি সরকারি।
সরকারি চাকরির যোগাযোগ করছে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করুক, অসুবিধা নেই। আমি যেটা বলবো সেটা হচ্ছে জন্মছকের নবম পঞ্চম জায়গাটা খারাপ, ফলে নবম পঞ্চমের প্রতিকার প্রয়োজন। এবার নবম পঞ্চমের প্রতিকার হলে পরে অবশ্যই চাকরির ব্যাপারে যে বাধা সেটা কেটে যাবে, ঠিক আছে? যত দ্রুত সম্ভব এই ব্যাপারটা একটু করিয়ে নেবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটু সামান্য প্রতিকারের প্রয়োজন রয়েছে কিন্তু।
আচ্ছা, আরেকটু আরেকটা জিনিস জানতে চাইছি।
ওটার জন্য আলাদা করে কনসালটেন্সিতে যোগাযোগ করবেন। এখানে লাইভে ফোন করলে একটা প্রশ্ন।
একটা প্রশ্ন, ঠিক, কে আছেন এবার বলুন।
হ্যাঁ,
হ্যালো,
হ্যাঁ হ্যালো, NILADRI NARAYAN BASU কি চেম্বার এখানে, মানে দমদমে?
আপনি কি লাইভে কিছু জানতে চাইছেন? লেক টাউনে আছেন, কালকে লেক টাউন, কাল আর পরশু লেক টাউনে পাবেন, লেক টাউন বিকা গার্ডেন
না, আমি দেখাবো কাল, কাল আর পরশু দেখতাম।
ওই লাল যে বক্সে নাম্বার যাচ্ছে নাম্বারটা লিখে রাখুন, ওখানে ফোন করবেন, ওরা গাইড করে দেবে কিভাবে আসতে হবে।
এক্সিবিশন হচ্ছে। অনুষ্ঠানের পর লাল বক্সের নাম্বারে ফোন করুন, ঠিক আছে?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
হ্যাঁ
Thank you.
আছে।
ঠিক আছে। দেখুন লেক টাউনে আসতে চাইছেন।
সকলের সাদর আমন্ত্রণ রইল।
হ্যাঁ
জরুরি নয় হাত দেখাতেই হবে, আমার সঙ্গে এমনিও দুটো কথা বলা যায় আর কি, মানে জ্যোতিষের বাইরেও তো আরো আলোচনা আছে।
হুম,
আর যেমন দুদিন আগেই একজন আমায় জিজ্ঞেস করলো এই যে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, আপনি কি বলবেন? কারণ সত্যি কথা বলতে আমার যা বলার আমি তো দু বছর আগেই বলে দিয়েছি, আবার নতুন করে তো কিছু বলবার নেই। একটা কথা আমাদের
এবং দর্শকরা ফোন করে বলছেন নীলাদ্রিদা আপনি বলেছিলেন।
বলছেন একদম না, আপনারাও চেক করতে পারেন, দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের বারো অথবা পনেরো তারিখের লাইভ ছিল, এবং এখনো সোনার বাংলা টিভি চ্যানেলের যে লাইভের লিস্ট সেখানে ওটা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন।
ফলে ওটা দেখলে পরেই বুঝতে পারবেন। আর একটা কথা হচ্ছে যে দু বছর আগে বলেছি আর এখনো বলছি, একটা বড় জিনিস, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে পাপ তার বাপকেও ছাড়ে না।
হ্যাঁ,
কথাটা শুনতে খারাপ লাগলেও কথাটা কিন্তু সত্যি, যত দিন যাবে তত এর সারবতা বোঝা যাবে। আর আমি বরাবর এটা বিশ্বাস করি, একটা ছাত্র সারা রাত জেগে টুকলি লিখলো, পরের দিন পরীক্ষা দিল, নম্বর যা পাবে, সেই ছাত্রটাই যদি সারা রাত্রি জেগে পড়াশোনা করে পরীক্ষা দেয় তার থেকে কিন্তু বেশি নম্বর পাবে, এটা আমার গ্যারেন্টি। কারণ কোনো গ্যারেন্টি নেই সে সারা রাত্রি জেগে যে টুকলিটা লিখেছে পরের দিন পরীক্ষায় সেগুলোই আসবে, ঠিক আছে? কিন্তু যদি কেউ বইটা পড়ে যায়, ভালো করে পড়াশোনা করে যায়, ঠিক পাঁচটার মধ্যে অন্তত দুটো বা তিনটে প্রশ্নের উত্তর তো সে করতেই পারবে। ফলে শর্টকাটের পেছনে ছুটে লাভ নেই, ভালো জ্যোতিষ দেখান, ভালো প্রতিকার করুন, তাহলেই হবে।
হ্যালো হ্যালো করবেন না, লাইন পেলে আপনারা তো কথা শুনতে পাচ্ছেন আমাদের। একজন শেষ হলে কথা নিশ্চয়ই পরের জনকে নেব।
হ্যাঁ, আমি একটা একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো।
কথা জিজ্ঞাসা করবো সেই জন্য।
বোঝা যাচ্ছে না তো কথা, পরের জনকে নিয়ে নি। একটু পরিষ্কার করে যার জন্য জানবেন, date of birth, time of birth, place of birth. আচ্ছা, লেক টাউনে কালকে পাবেন, কাল আর পরশু লেক টাউনে সবাই আসতে পারবেন। Exhibition Bika garden, lake town Bika গার্ডেনে চলে আসবেন যারা ওদিকে থাকেন, নর্থের লোক, নর্থ কলকাতা বা সাউথ কলকাতা সব লেক টাউন বিকা গার্ডেন কাল আর পরশু স্পেশাল এক্সিবিশন, আপনাদের জন্য উপহার থাকবে। আপনারা রেড বক্সের নাম্বারে ফোন করে চলে আসবেন বারোটা থেকে আটটার মধ্যে। Lake town, north Kolkata, Bika garden. কে আছেন? হ্যালো, হ্যালো।
ফোনটা নিয়ে একটু দূরে যেতে হবে, রিকো হচ্ছে।
টিভির ভলিউম কমাবেন, তা নাহলে না শোনা যাবে না। টিভির ভলিউমটা কমিয়ে নেবেন অথবা টিভির কাছ থেকে দূরে গিয়ে ফোন করুন, তাহলে কথা শুনবেন ফোনে, ফোনে উত্তর দেবেন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ, আমি বেলেঘাটা থেকে বলছিলাম,
আচ্ছা বলুন, কার জন্য
আমার নিজের সম্বন্ধে।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়, নাম।
হ্যাঁ, নাম হচ্ছে Biswajit Saha, three nine six eight.
হ্যাঁ, আরেকবার।
হ্যাঁ, থ্রি নাইন সিক্স এইট।
তিন নয় সিক্সটি এইট। সময় বলুন।
হ্যাঁ, সকাল দশটা চার।
দশটা চার সকাল।
হুম হুম হুম।
আচ্ছা,
কি প্রশ্ন,
কি জানবেন বলুন?
ওই কর্ম সম্বন্ধে জানবো,
কি সম্পর্কে?
কি ব্যাপারে?
মানে কাজ সম্বন্ধে জানবো, কাজ কর্ম।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন?
আমি এখন একটা ছোটখাটো কাজ করছি, কিন্তু বড় ধরনের কাজ এই মানে সামনে তো মুখের সামনে যে কেটে চলে যাচ্ছে।
আচ্ছা,
এটা তো দাদা এখন নয়, বরাবরই আপনার সঙ্গে হয়ে আসছে সব সময় তো আপনি,
হ্যাঁ, বরাবর একদম সঠিক।
বরাবর, তার মানেই কোথাও গ্রহগত সমস্যা।
নাহলে আমি বললাম কি করে। যাই হোক, একদম একদমই।
হ্যাঁ, তাই।
আহ এই এই লড়াইগুলো না, আমি বলবো এই লড়াইগুলো অন্য কিছুর জন্য তুলে রাখবেন। মানে কপালের সঙ্গে লড়াইটা না, মানে আমরা জানি আমরা হেরেই যাব, তারপরেও লড়াই করি। সেই রকমই দেখুন আপনিও কিন্তু চেষ্টা অনেক দিন ধরে করছেন, লড়াই করছেন, সফলতা কিন্তু আসছে না।
হ্যাঁ, না না না,
এবং যত দিন যাচ্ছে আপনার ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ হচ্ছে, হেলথ কন্ডিশন খারাপ হচ্ছে, রাতের দিকে ঘুম আসা বন্ধ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক।
ফলে দাদা যত দ্রুত সম্ভব এটা প্রতিকার করতে হবে, ঠিক আছে? কারণ হচ্ছে আমি আরো একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, আপনার হচ্ছে ধনু রাশি। ধনু রাশিতে জন্ম হয়েছে যাদের, তাদের এখন কিন্তু শনির আড়াইয়া শনি বা ঢাইয়া বা কণ্টকা শনি চলছে।
হ্যাঁ,
ফলে সমস্যা কিন্তু আগামী আড়াই বছর আরো বাড়বে, এবং এটা শুরু হয়েছে উনত্রিশে মার্চ থেকে। ফলে যত দ্রুত পারবেন এটার প্রতিকার করুন, না হলে কিন্তু ওই এত কষ্ট দাদা কে করে, তাই না? আপনার কাছে যখন সুযোগ আছে সবটা ভালো করে নেওয়া, অবশ্যই করে নিন। আপনি বেলেঘাটায় থাকেন, কাল আর পরশু আমি তো থাকছি লেক টাউনে, একদম একটা অটোতেই চলে আসতে পারবেন, আসুন দেখা হবে।
লেক টাউন একদম কাছে। কাল আর পরশু চলে আসুন লেক টাউন বিকা গার্ডেনে বারোটা থেকে আটটার মধ্যে। গিফট থাকবে আপনাদের জন্য, উপহার। আপনারা একটু লাল বক্সের নাম্বারে ফোন করে কাল পরশু চলে আসুন, ঠিক আছে? ধন্যবাদ,
আচ্ছা।
হুম,
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রতিকার মাঝে মাঝে না দরকার পড়ে। এনার সাতান্ন বছর বয়স, আমরা যদি ধরে নিই পঁচিশ বছর বয়স থেকে উনি চেষ্টা করছেন ভালো কাজ করবার, তার মানে পঁচিশ আর সাত বত্রিশ বছর উনি লড়াই করে ফেললেন, কিন্তু লড়াইটা জিততে পারলেন না।
হ্যাঁ হ্যাঁ
কারণ কপালের সঙ্গে লড়াই করে পৃথিবীতে কেউই জিততে পারেনি, তাহলে পরে সবাই আমরা ভগবান হয়ে যেতাম। ফলে কি করতে হবে, ওই একটু ঘষা মাজা করে যাতে সমস্যাগুলো কম হয়ে যায় এবং রাস্তাটা যাতে স্মুথ হয় তার চেষ্টা করতে হবে। এটাই হচ্ছে একটা বড় জিনিস, তাই না? ফলে এইগুলো খেয়াল রাখতে হবে। এখনকার দিনে জ্যোতিষীয় প্রতিকার হচ্ছে, ফোনে কেউ রয়েছে? আর নিয়ে নিন, তারপর আমি কথাটা বলে নিই।
হ্যাঁ আছে, হ্যাঁ, রেড বক্সের নাম্বার খোলা থাকবে অনুষ্ঠানের পর। হ্যালো, হ্যাঁ বলুন। কাল পরশু লেক টাউন বিকা গার্ডেনে চলে আসবেন বারোটা থেকে আটটা সবাই। বলুন কে আছেন, কোথা থেকে? হ্যালো,
হ্যালো, আমি মেদিনীপুর থেকে বলছি।
হ্যাঁ বলুন। আচ্ছা, কার জন্য জানবেন?
আমি আমার জন্য জানতে চাইছি।
বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
জন্ম তারিখ হচ্ছে রবিবার।
না তারিখ, রবিবার না, তারিখটা বলুন, মাসটা, সালটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিশশো ছিয়াশি, ছয় এগারো উনিশশো ছিয়াশি।
ছিয়াশির কোন তারিখ? ছয় এগারো,
হ্যাঁ, উনিশশো ছিয়াশি।
ছয় এগারো ছিয়াশি, পুরোটা বলতে হবে, শুধু ছিয়াশি বললে হবে না।
টাইম
টাইমটা, টাইমটা,
হ্যাঁ
জন্ম সময়টা বলুন এবার।
হ্যাঁ, রাত বারোটা।
হুম বলুন।
রাত বারোটা। বলুন কি জানবেন?
আমার কাজের ব্যাপারে জানতাম আর কি।
ফিনান্সিয়াল কন্ডিশন তো খুব খারাপ, তাই না?
খুব খারাপ অবস্থা অর্থনৈতিক ভাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন বলে দিলেন, ছক পড়ে, ছকটা রিড করে সুন্দরভাবে।
হুম ব্যাপার হচ্ছে যে স্বর্ণ ছকে রয়েছে হচ্ছে শঙ্খনাদ কালসর্প দোষ। তো প্রথমত সেটার কারণে ফিনান্সিয়ালি খুব খারাপ অবস্থায় পৌঁছে যাবেন। ভালো কাজ করেও সম্মান প্রতিপত্তি পাবেন না এবং একাধিক ভিন্নমুখী কর্ম, অর্থাৎ এখন এই কাজটা, কাল আবার অন্য কাজ, কিছুদিন পর আবার ওই ওই কাজ, ফলে কেরিয়ারে স্টেবিলিটি বা স্থায়ীকরণ আসতে কিন্তু বাধা হয়। আপনি এটা খেয়াল করেছেন নিশ্চয়ই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সব, হ্যাঁ
এবং তার সঙ্গে সঙ্গে আপনার হচ্ছে ধনুরাশি, আগের জনেরও ধনুরাশি ছিল, কোইন্সিডেন্টালি আপনারও ধনুরাশি। ফলে এই মুহূর্তে হওয়া কাজ আটকে যাওয়া এবং কোনো কাজই সাকসেসফুল না হওয়ার একটা সমস্যা আপনি ভোগ করছেন লাস্ট ছ মাস ধরে, তাই তো?
হ্যাঁ, একদম স্যার।
ফলে এগুলোর দ্বারা প্রতিকার করতে হবে। অনলাইনে যোগাযোগ করে নেবেন, যদি আসতে অসুবিধা হয় ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
এটা পুরোনো যে
একদম একদম যোগাযোগ করবেন, করে দেবো, চিন্তা নেই।
একটু যোগাযোগ করে নেবেন প্লিজ।
হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে সঙ্গে থাকবেন যিনি রয়েছেন।
কে আছেন? হ্যাঁ হ্যাঁ
আর ব্যাপার হচ্ছে এই কলিযুগে, আমি আগের দিনও বলেছি, মানে কোনো একটা প্রোগ্রামে বলেছি, কলিযুগে কখনোই না দৈববাণী হয় না।
হ্যাঁ
আগে দৈববাণী হতো, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরেও হয়েছে।
কলিযুগে এই আমাদের চেয়ে সিনিয়র যারা, গুরুতুল্য মানুষ বা আমাদের গুরুদেব, বাবা মা, এবং তার সঙ্গে সঙ্গে অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষী যারা, তাদের মাধ্যমে আমাদের কাছে বার্তা আসে বা খবরাখবর আমরা পাই। ফলে একজন অভিজ্ঞ জ্যোতিষী বলতে পারে আগামী দিনে আপনার কোথায় সমস্যা রয়েছে, কিভাবে এগোতে হবে এবং কি করলে আপনি ভালো থাকবেন, সেইটা মেনটেন করতে হবে। এক। দু নম্বর হচ্ছে তারপরে আসে আমার জীবনে যদি কোনো সমস্যা তৈরি হয়েছে সেটার আমি সমাধান করব কি করে। প্রচন্ড গরম, খুব কষ্ট পাচ্ছেন, আপনি বাইরের থেকে এলেন, এসে ঘরে পাখাটা চালালেন, দেখবেন শরীরটা ঠান্ডা হয়ে যাবে। এই কলিযুগে জ্যোতিষীয় প্রতিকারও এই কাজটাই করে। বাইরের গরমটা কিন্তু কমলো না, কিন্তু আপনি একটা শীতল ঠান্ডা পরিবেশের আঁচ পেলেন, যাতে আপনার শরীরটা শান্ত হলো।
আরাম পেলেন।
এইটাই জ্যোতিষীয় প্রতিকার। ফলে যারাই মনে করছেন প্রতিকার করাবেন, নাম্বার খোলা রয়েছে, যোগাযোগ করবেন। আগামীকাল এবং পরশু আমি থাকছি লেকটাউন গোলাঘাটার বিকা গার্ডেনে, সকলের সঙ্গে দেখা হবে, সবাই আসুন। আমি তো বলবো আমার কাছ থেকে কিছু নেওয়ার দরকার নেই, দেখা করতে আসুন, এসে বলবেন যে সোনার বাংলায় আপনার প্রোগ্রাম দেখি খারাপ লাগে, ভালো লাগে বলতে হবে না, বলুন খারাপ লাগে, দেখা করুন, আমার খুব ভালো লাগবে।
ঠিক, nine double zero seven five two nine eight two ফোরে কথা বলুন। আগামীকাল পরশু লেকটাউন বিকা গার্ডেন বারোটা থেকে আটটা চলে আসবেন। সোম শুক্র রাত সাড়ে আটটায় লাইভ, ফেসবুক ইউটিউবে লাইভ হলো, ফেসবুক ইউটিউবে সোনার বাংলার প্রোগ্রাম থাকবে, আর তার বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। আজকের মতো বিদায়, আবার দেখা হচ্ছে পরবর্তী লাইভে। রেড বক্সের নাম্বার খোলা রইলো, আর কাল পরশু কিন্তু বিকা গার্ডেন এক্সিবিশনে চলে আসুন। ফ্রি গিফট থাকছে আপনাদের সকলের জন্য, যারা লেকটাউন বিকা গার্ডেনে আসবেন, ফোন করে চলে আসবেন। দেখা হবে আবার, ধন্যবাদ, শেষ করলাম।